গুড মর্নিং সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজও দিদির বাড়িতে আছি। তো আজকে সকালে যে সকাল বলবো না, একটু বেলা হয়ে গেছে। তো এই যে আনাজ করতে বসেছি। তো ওই যে দেখতে পাচ্ছ আজকে এটা তরকারি হবে। এটা কি বলো তো, এলা এলা তরকারি হবে আজকে, এটা তাই ছুলতে বসে গেছি। আর এই যে এই যে এই যে এগুলো কি গিমা শাক, গিমা শাকের চচ্চড়ি হবে। তো গিমা শাক তোমরা কে কে খেয়েছো জানাবে, আর এইটাও কে খেয়েছো, কে কে খেয়েছো বলবে। তো এই ডুমুরের তরকারি হবে, আর হচ্ছে কি গিমা শাক হবে, আর খেটা শাক তো আছে, এই যে খেটা শাক আছে। তো আরও কিছু হবে, তো দুপুরে তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো, এই যে ডুমুর এখন ছুলবো, দেখতে পেয়েছো ডুমুর নিয়ে বসে গেছি এই যে। তো চলো বাই। এই যে আমাদের বাড়ির সবজি, এই যে পুঁই শাক, পুঁই ডাঁটাটা দেখতে পাচ্ছ তোমরা, কি দারুণ পুঁই ডাঁটাটা, মোটা, আর তেমনি হচ্ছে শাক, মানে লক লক করছে পুঁই শাকটা, তো দেখতে পাচ্ছ। সবজির ভান্ডার নিয়ে বসেছি। পুঁই শাকটা বন্ধু।